হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা শুনছেন আপনাদের চ্যানেল Pretkotha two point zero, সঙ্গে আছে আমি প্রবীণ। তো চলুন আজকের গল্প শুরু করা যাক। আজকের গল্পের নাম আম নরখাদক। তো চলুন শুরু করা যাক নরখাদক। গল্পটি পাঠিয়েছেন সুব্রত মজুমদার। নরখাদক পার্ট ওয়ান। আমরা তিন মূর্তি, মানে মাস্টার, আমার বৃদ্ধ তান্ত্রিক বন্ধু বগলাচরণ ভট্টাচার্য ও তার মাসতুতো ভাই অঘোরবাবু চলেছি আসামের জঙ্গলে, শোণিতপুর ফরেস্ট। ওখানকার বন বিভাগের এক অধিকর্তা অঘোরবাবুর বন্ধু, তার আমন্ত্রণেই আমাদের এই ভ্রমণ। শোণিতপুরে পেরোতেই সন্ধে নেমে এলো। ড্রাইভার আর যেতে চাইল না, বলল, রাতের বেলা আর ওদিকে যাব না সাহেব, ওদিকটা ভালো নয়। আপনারা আমার ভাড়া মিটিয়ে দিন, এখানে একটা অতিথিশালা আছে, রাতটা থেকে যান, কাল সকালের দিকে এসে নিয়ে যাব। গাড়ি থেকে নেমে হাঁটতে শুরু করলাম। কোথাও কিচ্ছু নেই, চারিদিকে শুধু গাছ আর গাছ। ড্রাইভার সত্যি কথা বলেনি, সে আমাদের ফাঁসিয়েছে। নিশ্চয়ই এই এলাকাটা চোর বাটপাড়ে ভর্তি, তাই সেই কেটে পড়েছে। কিন্তু আমাদেরকে তো একটা নিরাপদ আশ্রয় পৌঁছে দিতে পারত। ওসব ভেবে লাভ নেই মাস্টার, রাত হয়ে মাথা গোঁজার একটা আশ্রয় চাই, চল এগিয়ে যাই। কিছুটা খোঁজাখুঁজি করতেই একটা বাড়ি দেখতে পেলাম। অন্ধকারের ভেতরে দাঁড়িয়ে আছে একালা। বাড়ির সামনে একটা ঘোলাটে লাইট জ্বলছে। ঈশ্বর রক্ষা করেছেন, আনন্দে ভরে উঠল মন। সবচেয়ে বেশি খুশি হলেন অঘোরবাবু। তিনি লাগেজ মাথায় নিয়ে দৌড় দিলেন সেদিকে। আমরা তাকে অনুসরণ করলাম। বাড়ির দরজায় বার কয়েক টোকা দিলেন অঘোরবাবু, কোনো মানু উত্তর নেই। এবার দরজায় ধাক্কার সঙ্গে জুড়লেন চিৎকার। সে চিৎকারে আমাদেরই কানে তালা লাগার উপক্রম হলো। আর তখনই দরজা খুলে বেরিয়ে এলেন একজন। অঘোরবাবু তখনও চিৎকার থামাননি। ভদ্রলোক বেরিয়ে এসেই পায়ের জুতো খুলে অঘোরবাবুর দিকে তাক করে বললেন, বত্রিশটা খসিয়ে দেব, অভদ্রতা বার করে দেব। ভট্টাচার্য মশাই হাত জোড় করে বললেন, ওর হয়ে আমি ক্ষমা চাচ্ছি। আসলে দরজা খুলছেন না দেখে একটু উত্তেজিত হয়ে এসব করে ফেলেছে। সরল শিশুমতি আমার ভাইটি। তো শিশু হোমে নিয়ে যান, এখানে কেন? বয়সে তো গাছ পাথর নেই আপনার ভাই, নেহাত খোকাটি তো নয়। একটা সৎ পরামর্শ দেব? হ্যাঁ বলুন। ভট্টাচার্য মশাই বিগলিত গলায় বললেন, ভাইটিকে নিয়ে রাঁচি ঘুরে আসুন। আপনার কথা আমার মাথায় থাকবে, কিন্তু দয়া করে এই রাতটুকুর জন্য মাথা গোঁজার আশ্রয় যদি দেন তো উপকৃত হই। ভদ্রলোক কী যেন ভাবলেন, তারপর বললেন, খুব মুশকিলে ফেললেন। আশ্রয় দেওয়াটা বড় কথা নয়, কিন্তু আচ্ছা ঠিক আছে, আসুন। এত রাতে আর যাবেনই বা কোথায়? ভদ্রলোকের পিছন পিছন ঘরের ভিতরে ঢুকলাম। বসার ঘরে একটা বড় সেন্টার টেবিল ও বড় দুটো সোফা, খান চারেক চেয়ার। আমরা গিয়ে সোফাতে বসলাম। ভদ্রলোক ভিতরে গেলেন। একটু পরে এলেন কিছু মিষ্টি আর জল নিয়ে। একা থাকি তো, এর থেকে বেশি আর কিছু নেই। লেবু ভাত বসিয়েছি, একটু রাত হবে। ভদ্রলোককে যতটা রূঢ় ও অভদ্র ভেবেছিলাম, দেখছি ততটাই মানবিক ও ভদ্র। তা না হলে অচেনা অজানা লোকের জন্য কেউ এতটা করে? আমরা আমাদের পরিচয় দিলাম।
তারপরে আমাদের পরিচয় দিলাম। ভদ্রলোক টেবিলের দিকে ঝুঁকে ডান হাত দিয়ে গালের খোঁচা খোঁচা দাড়িগুলো হাত বোলাতে বোলাতে বলল, আমার নাম অর্জুন মিত্র, রিটায়ার্ড। আমি ডাক্তার। বিয়ে শাদী করিনি, একাই থাকি। সম্বল বলতে লেবু, ও সর্বক্ষণ আমার সঙ্গে থাকে। এখানে বলে রাখি, লেবু হচ্ছে মানে যে ডাক্তার অর্জুন মৈত্র, তার কাজের লোক। অঘোরবাবু বেশ লজ্জার স্বরে বললেন, ও লেবু তাহলে আপনার কাজের লোকের নাম? আমি ভেবেছিলাম রাতের বেলা শুধু লেবু দিয়ে ভাত হবে। অর্জুনবাবু হাসতে হাসতে বললেন, লেবুর ব্যবস্থাও আছে, তবে শুধু লেবু ভাত নয়, গোটা গোটা বাটা মাছ, মিক্স সবজি আর ডালের ব্যবস্থাও আছে। হাজার হলেও আপনারা আমার অতিথি। আসলে লোকজন তেমন একটা আসে না এদিকে, একাই থাকি, নির্বান্ধব। কিন্তু এত নির্জন জায়গায় বাড়ি করতে গেলেন কেন? কৌতূহলী হয়ে প্রশ্ন করলাম। অর্জুনবাবু বললেন, ঘরটা আমি করিনি, এটা একজন ব্রিটিশ সিভিলিয়ানের বাড়ি। ভদ্রলোকের নাম ছিল মার্ক বরিস। ওনার নাতি এই বাড়িটা আমাকে বিক্রি করে দেন। বেশি দাম নেয়নি। দাদুর সম্পত্তি বিদেশ বিভুঁইয়ে পড়ে আছে, যেটুকু হয় আর কি। আমিও কিনে নিলাম অল্প টাকায় এত বড় বাড়ি। এই কথোপকথনের মাঝেই ভট্টাচার্য মশাইকে লক্ষ্য করলাম খুবই আনমনা হয়ে ইতি উতি তাকাচ্ছেন। ওনার মুখাবয়ে চিন্তার ভাঁজ। কিন্তু এখনই কিছু জিজ্ঞাসা করা যাবে না। অর্জুনবাবু সরে গেলেই ভট্টাচার্য মশাইকে চেপে ধরব। কি হচ্ছে ওনার মধ্যে? আচ্ছা অর্জুনবাবু, আপনার বাড়ির আশেপাশে কি কবরখানা জাতীয় কিছু আছে? হঠাৎ প্রশ্নটা করলেন ভট্টাচার্য মশাই। তার উত্তরে অর্জুনবাবু বললেন, হ্যাঁ আছে। এই বাড়ির পিছন দিকে বিশাল বাগান, আর বাগান পেরিয়ে সাহেবদের কবরখানা। হিস্টোরিক্যাল জিনিস মশাই। হিস্ট্রি মানেই তো ভূত মশাই, মরা লোকের গল্প মনে রাখতে না পারলে পরীক্ষার সময় দাঁতি লেগে অজ্ঞান, ডাক্তাররা বলে হিস্টিরিয়া। তাও আপনি কখনো ভূত দেখেননি? অঘোরবাবুর কথায় হেসে উঠলাম সবাই। অর্জুনবাবু বললেন, একদম ঠিক কথা। ইতিহাস আর পাতিহাসে গণ্ডগোল হয়ে যায় প্রায়শই। বড় ভৌতিক ব্যাপার এই ইতিহাস। হ্যাঁ, ভূত এ বাড়িতেও আছে, কিন্তু কারোর ক্ষতি করে না। তা না হলে আমি আর লেবু নিশ্চিন্তে বাস করতে পারতাম? ফাল্গুনের শুরু হলেও শীত এখনও বেশ জমিয়ে রয়েছে। এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় নির্জন বন বাংলোয় বসে আড্ডা দেওয়ার মজাই আলাদা। বোধহয় এজন্যই বরিশ সাহেব এই নির্জন বুনো এলাকায় বাংলো বানিয়েছিলেন। ধন্য সাহেব ধন্য। খাবার ডাক পড়ল। রান্নাঘরের সামনের অংশে খাবার ব্যবস্থা রয়েছে। সরু চালের ভাত, বাটা মাছের ঝোল, পাঁচমিশালি তরকারি আর আলু সিদ্ধ। পাতিলেবস্থার পাতিলেবুরও ব্যবস্থা আছে। অর্জুনবাবুর রাঁধুনি লেবুর বয়স ষাটের কাছাকাছি, চুলেও পাক ধরেছে, ব্যবহারও ভালো, তবে চেহারা যেন একটু রোমহর্ষক টাইপের। হঠাৎ করে দেখলে হৃদকম্পন হয়ে উঠবে। তো আমাদের আজকের গল্প এখানেই শেষ হচ্ছে। এর সেকেন্ড পার্ট আমরা খুব তাড়াতাড়ি আনবো। আপনাদের এই পার্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি কেউ আমাদেরকে গল্প দিতে চান তো ইমেলের মাধ্যমে দিতে পারবেন। ইমেল আমরা ডেসক্রিপশানে দিয়ে দেবো। এছাড়া আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওখানেও আপনারা দিতে পারেন। আপনারা চাইলে ইউটিউবের কমেন্ট বক্সটেও গল্পটি লিখে আমাদের দিতে পারেন। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।